প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, শুভেচ্ছা নেবেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আবাল বৃদ্ধ বনিতা সবারই কাজে লাগে। একদম ক্লাস ফাইভ থেকে আমরা এই টপিকটার সাথে পরিচিত হই, তারপরেও ভুল করি। সো হচ্ছে গিয়ে একদম বিসিএস পর্যন্ত, চাকরি পাওয়ার পর পর্যন্ত এই টপিকটা কাজে লাগে, ঠিক আছে? সো আমরা এই টপিকটা আলোচনা করতে চাই। সমার্থক শব্দ আজকে তিন পর্বে আছে আমরা। আপনারা জানেন যে প্রথম পর্বে আমরা বলেছিলাম সমার্থক শব্দের মোটামুটি আঠাশটা শব্দ ভাগ করে বের করেছি বিভিন্ন চাকরির পরীক্ষায় বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় বা বিভিন্ন স্কুল কলেজের পরীক্ষাগুলোতে বারবার বারবার ঘুরে ফিরে আসে। এবং এই সমার্থক শব্দের ক্ষেত্রে খেয়াল রাখবেন, সমার্থক শব্দ কিন্তু শব্দ চয়নটা খুব গুরুত্বপূর্ণ। কোন কোন শব্দগুলো পছন্দ করছেন এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে আসেন, কথা দীর্ঘায়িত না করে আমরা আলোচনায় ঢুকি। সমার্থক শব্দ তিন। যারা সমার্থক শব্দ ওয়ান এবং টু দেখেন নাই তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনেকগুলো আলোচনা পাবেন, ওগুলো দেখে নিন, কাজে লাগবে, ঠিক আছে? তো হচ্ছে সমার্থক শব্দ তিনে আমরা পাঁচটা শব্দ আলোচনা করব। আপনারা জানেন যে প্রত্যেক পর্বে আমরা পাঁচটি করে শব্দ আলোচনা করি। প্রথম শব্দটা হলো জল। জলের বেশ কয়েকটা শব্দ আমরা চুজ করেছি যে এগুলো ঘুরে ফিরে আসে, এটা গবেষণা নির্ভর পছন্দ তালিকা, সুতরাং আপনি এটা নির্দ্বিধায় মুখস্থ করতে পারেন বা আলোচনার মধ্যে রাখতে পারেন, ঠিক আছে? এগুলো মুখস্থ করার চাইতে বারবার বারবার দেখলে এবং পরীক্ষার হলে যাওয়ার আগে আপনি নিজে নিজে পরীক্ষা দিলে ভালো হয়, ঠিক আছে? এটার গতিটা পাবে। তো জলের হচ্ছে সলিল আছে, বাড়ি আছে, নীর আছে। নীরের ব্যাপারে একটু কথা বলি। দেখেন, নীর কিন্তু বাড়িও আছে, জলও আছে, বাড়িও আছে, ঠিক আছে? নীর যদি এই নীর দেন তাহলে কিন্তু বাড়ি হয়ে গেল, ঘর হয়ে গেল, ঠিক আছে? সুতরাং খেয়াল রাখতে হবে, নীর কিন্তু এটা বয় শূন্যের র, এটা কিন্তু ডয় শূন্যের র না। ডয় শূন্যের র হলে আবাসস্থল হয়ে যাবে, ঠিক আছে? এরপরে জীবন, আমরা একটা কথা তো শুনি, পানির অপর নাম জীবন। যদিও সেন্টেন্সটা ভুল আমার দৃষ্টিতে, কারণ হলো পানির অপর নাম জীবন এটা হবে না, এটা হবে বিশুদ্ধ এবং মানে পরিকল্পিত পানির অপর নাম জীবন। যেমন যেই পানিটা আপনি কন্ট্রোল করতে পারেন, যেমন বরিশালের লঞ্চে যখন লঞ্চ ডুবি হয়, পানির মধ্যেই তো সবাই পড়ে, কিন্তু তারপরে তো মারা যায় এক্সেসিভ পানির কারণে। তাহলে পানির অপর নাম জীবন না, অথবা দূষিত পানি খাইলে আপনি তো মানে অসুস্থ হয়ে পড়বেন। সুতরাং এটা হবে বিশুদ্ধ এবং কন্ট্রোলড পানির অপর নাম জীবন, ঠিক আছে? এটা আমি মানে আমার দৃষ্টিকোণ থেকে বললাম, আপনি কিভাবে নেবেন আমি জানি না। তাহলে জলের আরেকটা হলো সমার্থক শব্দ হলো জীবন। ইরা অনেকের নাম হয়, ইরার অর্থ হলো জল। এরপরে উদক, অম্বু, সম্বর, তামর, বারুণ। এবার দেখেন এখান থেকেও যারা কমাতে চান তাদের জন্য একটু বলি, সলিলটা গুরুত্বপূর্ণ, বাড়িটা গুরুত্বপূর্ণ, নীরটা গুরুত্বপূর্ণ, জীবনটা না, ইরাটাও না, উদকটা গুরুত্বপূর্ণ, অম্বুটা গুরুত্বপূর্ণ, তামরটা গুরুত্বপূর্ণ, বারুণটা গুরুত্বপূর্ণ, এগুলো সবচেয়ে বেশি বার আসছে, ঠিক আছে। এবার আসেন আমরা একটু ঢেউ নিয়ে কথা বলি। ঢেউয়ের প্রথমে হলো কল্লোল। কল্লোল নামে একটা পত্রিকা ছিল বাংলা সাহিত্যে, ঠিক আছে। তো কল্লোল মানে ঢেউ। এখন এই শব্দগুলো শুনলে এরপরে দেখবেন যে আপনি ঢেউ দেখলে আপনার মনে পড়বে। কল্লোল, ঢেউ, উর্মি, অনেক মেয়েদের নাম আছে উর্মি নামেও ঢেউ। তরঙ্গ, ফিজিক্স একটা শব্দই, একটা চ্যাপ্টারে আছে তরঙ্গ, সুতরাং এই তরঙ্গ অর্থ হলো ঢেউ, ঠিক আছে। ওটা হলো ইলেকট্রিক তরঙ্গ। এরপরে হচ্ছে বিচি, বিচি মানেও ঢেউ, ঢেউ। হিল্লোল, হিল্লোল হলো আমার পছন্দের একটা অভিনেতা ছিলেন হিল্লোল, এটা অর্থ ঢেউ। লহরী নামে আমার একজন সম্মানিত শিক্ষকের বই ছিল একটা, লহরী পত্রিকাও ছিল, সুতরাং লহরী মানেও হচ্ছে ঢেউ, এটা মাথায় রেখেন। তাম্বুলিক, তিনটা শব্দ পেয়েছি, এই তিনটা শব্দই আসে, এখানে বাদ দেওয়ার কিছু নাই। তবে ঢেউয়ের কয়েকটা গুরুত্বপূর্ণ বলতে পারি, কল্লোলটা গুরুত্বপূর্ণ, উর্মিটা এমনি মনে থাকবে, তরঙ্গটা মনে থাকবে, বিচিটা গুরুত্বপূর্ণ, হিল্লোলটা মনে থাকবে, এখানে লহরীটাও আসে প্রায়, ঠিক আছে। তাম্বুলিক অর্থ হচ্ছে বারুই, পর্ণকার অথবা পান বিক্রেতা। তাম্বুলিক পান বিক্রেতা তো সহজে বুঝবেন। এরপরে বারুই আর পর্ণকারটা একটু মানে মনে রাখতে হবে, এবং টেনশন নেওয়ার কিছু নেই, পান বিক্রেতাটাই সবচেয়ে বেশি আসে। এরপরে নিষ্ঠা, নিষ্ঠা হলো অনন্য চিত্ততা, একাগ্রতা। অনন্য চিত্ততা, একাগ্রতা, এটা একটু আনকমন, কিন্তু ইদানিং চাকরির পরীক্ষাগুলোতে বেশি আসতেছে। এরপরে নদী নিয়ে আমরা বলি কয়েকটা শব্দ পছন্দ করেছি, যেমন সরিত, তটিনী, স্রোতস্বিনী, নদ। যদিও মানে বাংলাদেশ বিষয়াবলীতে গিয়ে আপনি নদ এবং নদীর পার্থক্য দেখতে পাবেন, অনেকে বলে নদ হলো পুরুষ আর নদী হলো স্ত্রী, অনেকে বলে হচ্ছে নদের কোনো শাখা নাই, নদীর শাখা আছে, নানান কথা আছে। কিন্তু সমার্থক শব্দ আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম যে নদীর সমার্থকে নদ দেয়া আছে, ঠিক আছে। এরপরে তরঙ্গিনী, শৈবলিনী, নির্ঝরণী, কল্লোলিনী, এই যে কিছু কিছু ব্যাখ্যা দিচ্ছি, এটা আপনাকে সচেতন করার জন্য ব্যাখ্যা এবং গল্পের মধ্য দিয়ে আপনার মনে থাকবে, এই কারণে দিচ্ছি। তাহলে দেখেন নদীটা আমরা শেষ করতে পারলাম। এখানে সরিতটা গুরুত্বপূর্ণ, তটিনী গুরুত্বপূর্ণ, স্রোতস্বিনী গুরুত্বপূর্ণ, তরঙ্গিনীটা গুরুত্বপূর্ণ আছে কিন্তু খুব কম, শৈবা শৈবলিনী আসে না, নির্ঝরিণী আসে, এরপর কল্লোলিনী আসে। কল্লোলিনী তো সহজে মনে থাকবে, কারণ এখানে উপর আমরা কল্লোল দেখেছি। এই যে কল্লোল কোথায় দেখলাম, ঢেউ। তার মানে ঢেউ মানে তো নদীরই ঢেউ থাকবে, তাই না? কল্লোল মানে যদি ঢেউ হয় তাহলে কল্লোলিনী, যিনি ঢেউ দেয় তাকে কল্লোলিনী বলা হয়। তাহলে আজকে সমার্থক শব্দের তিন পর্ব আশা করি আপনি এনজয় করেছেন। দেখা হবে, কথা হবে পরের পর্বে। তার আগে একটু অনুরোধ করে যাই, যারা আমাকে নিয়মিত দেখেন, যাদের ভালো লাগে, মনে হয় যে উপকার হবে, তাহলে অন্যরা যেন এই চ্যানেলটা, এই পেজটায় লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারে, এই ব্যাপারে সহযোগিতা করবেন। কারণ একটা ভিডিও বানানোর জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। দেখেন আমি একদম ঘামায় যাচ্ছি, ফ্যান ট্যান বন্ধ করে করতে হচ্ছে। তো ঠিক আছে, ধন্যবাদ সকলকে। পরের কোনো পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, পড়াশোনার উপরে থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।